প্রিয় ছাত্রছাত্রী, 9.1 প্রশ্ন 11, sec A plus tan A by cosec A plus cot A সমান cosec A minus cot A sec A minus tan A। দেখো, আমরা সমাধান লিখে বাম পক্ষ আমরা নিয়ে আসছি sec A plus tan A cosec A plus cot A। দেখো, এই অঙ্কটা একটু ব্যতিক্রম, কারণ এখানেও ইংরেজি লেটার দ্বারা অঙ্কটা প্রুফ চাইছে, আর এখানেও দেখো বাম পক্ষটা ওইটার মতোই। তাই সেক্ষেত্রে আমরা একটু কাজ করতে পারি, সেটা করতে পারি এর বিপরীত রাশি দ্বারা গুণ করে দেব। বিপরীত রাশি বলতে এখানে মাইনাস প্লাস আছে, মাইনাস দ্বারা আমরা গুণ করব। দেখো, সেক এ প্লাস টেন এ আমরা এটা লিখে দেব সম্পূর্ণ, কসেক এ প্লাস কট এ আমরা লিখে দিলাম, ঠিক আছে। একটু দেখো, এটার আমরা ব্র্যাকেট দিয়ে দেবো, এর ব্যতিক্রম রাশি দ্বারা আমরা গুণ করে দেব। সেকে দিয়ে দিলাম, দেখো সেক এ মাইনাস টেন এ এখানে দেব, জাস্ট এর বিপরীত, শুধু মাইনাসটা পুরো পরিবর্তন হবে, কসেক এ মাইনাস কট এ। দেখো এখানে যেটা আছে এটা ওই পাশে উপরে বসবে, যে cosec A minus cot A, cot A, আর এইখানে সেক এ মাইনাস টেন এ। দেখো আমরা এই রাশি দুইটাকে এই দুইটা রাশি দ্বারা উভয় পক্ষরে কি লব আর হরকে গুণ করে দিছি। গুণ করে দিলে দেখো এই দুইটা রাশি সেম, একই রকম, কিন্তু প্লাস আর মাইনাস। আমরা জানি A square minus B square সূত্র কি, A plus B into A minus B। মনে করো A plus B into A minus B আছে, তাহলে আমরা A square minus B square আসবো, তাহলে আমরা সেকের পর স্কোয়ার দেবো, sec square A minus tan square A, এটা আমরা রেখে দিলাম। আর এইটা আমাদের এক্সট্রা থাকলো, এটা আমরা বসা দিলাম cosec square A minus cot square A। দেখো এখানে এই নিচেও কিন্তু সেম রাশি আমরা বসাইতে পারি, তাহলে কসেক স্কোয়ার এ আমরা দেব, আর এখানে মাইনাস কট স্কোয়ার এ আমরা দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে আমাদের থাকলো কি বলতো, sec square A minus tan square A। দেখো এখানে কিন্তু নোট দিলে বেশি ভালো হয়, কিন্তু নোট আমি স্পেস কম থাকার কারণে আমি নোটটা দিচ্ছি না, কিন্তু আমি মুখে বলে দিচ্ছি। দেখো এই লব ও হরকে আমরা sec A minus tan A এবং cosec A minus cot A দ্বারা গুণ করে দিলাম লব ও হরকে। আমার মনে হয় তোমরা বুঝতে পারছো। দেখি, এখানে সেক প্রথম আছে, তাই সেকের রাশিটা আগে দিছি সূত্রে ফেলানোর জন্য। এখানে কসেকের রাশি আগে আছে, তাই আমরা কসেকের রাশিটা আগে দিছি, ঠিক আছে? এটার এটা আমরা গুণ সম্পর্ক করে আমরা একটা সূত্রে ফেলাইতে পারি। দেখো, আমরা ষড়ভুজের মাধ্যমে যে সূত্রগুলো পড়ছি তার ভিতরে কিন্তু এটা sec square A minus tan square A সমান ওয়ান পাই, অন্দরের গুণ করলে এই রেজাল্টটাই থেকে যায়। তাহলে কসেক এ মাইনাস কট এ কিন্তু আমরা রেখে দিতে পারতেছি, আর নিচে আমরা কিন্তু sec A minus tan A রেখে দিতে পারতেছি, কারণ এটা সমান ওয়ান, অন্দরের সাথে গুণ করলে যা আছে তাই থেকে গেল। এটাই কিন্তু আমাদের কি ডান পক্ষ, এটাই কি বলো ডান পক্ষ। তো আমরা লিখতে পারি কি যে ডান পক্ষ প্রমাণিত, ডান পক্ষ কি প্রমাণিত। দেখো, এখানে যদি কোনো ছেলেমেয়ের প্রশ্ন থেকে থাকে যে স্যার আমি বুঝতে পারতেছি না ভালো কি মন্দ, তাহলে তোমরা প্রশ্ন করতে পারো। যদি একটু হাতের লেখাটা একটু ছোট ছোট হয়ে গেছে, কারণ এখানে রাশিগুলো একটু বড়, এই কারণে কি ছোট হয়ে গেছে। তারপর তোমাদের একটু দেখানোর চেষ্টা করতেছি, দেখো একটু পুনরায় আবার একটু দেখে নাও যে আমাদের একটু পর্যায়ক্রমে একটু দেখাই দিচ্ছি, দেখো। তারপর যদি কোনো ছেলেমেয়ের প্রশ্ন থাকে করতে পারো। একটু মনোযোগ দিয়ে অঙ্কটা দেখলেই পারবা, এটা আহামরি কোনো কঠিন অঙ্ক না, একটু সূত্রগুলো মাথায় রাখলে অবশ্যই করতে পারবা। তা বেস্ট অফ লাক, ভালো থাকো, আজকে পর্যন্তই।